গরু ঘাস খেয়ে দুধ দেয়, আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। পার্থক্যটা খাবারে নয়, পার্থক্যটা হলো জাত, স্বভাব ও আচরণের। বুঝলে বন্ধু, স্বপ্ন যেখানে সমুদ্রের মতো বিশাল, বাস্তবতা সেখানে কাগজের নৌকা। পৃথিবীটা হলো ভাড়া করা বাড়ির মতো, যতই সাজাই না কেন মালিকের নোটিশ পেলে ঠিক ছেড়ে যেতেই হবে। স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখানে শুরু। কাউকে দিতে পারবেন যতক্ষণ, ভালো থাকবেন ততক্ষণ। সময় আমাকে একটাই শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সাথে রাখা উচিত, কিন্তু সম্পর্ক সবার সাথে রাখা উচিত নয়। চলো ভেঙে দিই সবারই, আজ আছি কাল হয়তো নাও থাকতে পারি। বিবেক বলে পৃথিবীতে এখন আর কিছু নেই। মানুষ যেখানে টাকা আর স্বার্থ দেখে সেখানেই বিবেক বিসর্জন দিয়ে দেয়। হৃদয়টা বাস্তবতা বুঝে না যতক্ষণ না সেটা ভেঙে যায়। তুমি যদি কাউকে মন প্রাণ দিয়ে চাও কিন্তু সে তোমাকে চায় না, তার মানে তুমি ট্রেনের জন্য বাস স্ট্যান্ডে সময় নষ্ট করছো। প্রতি বছর একই ঘটনা ঘটে, কিছু কাছের মানুষ অচেনা হয়ে যায় আর কিছু অচেনা মানুষ আপন হয়ে যায়। আপন মানুষ তখনই খুব ভালো করে চেনা যায় যখন খারাপ সময় দরজায় এসে দাঁড়ায়। এই পৃথিবীতে অতিরিক্ত কষ্ট পাওয়ার প্রধান কারণ হলো অতিরিক্ত মায়া। যাদের মনে মায়া কম, যারা অতীতকে সহজেই ভুলতে পারে, তারাই পৃথিবীতে একমাত্র সুখী। অহংকার করো না বন্ধু, এই পৃথিবী কাউকে থাকতে দেয় না, আবার কিছু নিয়েও যেতে দেয় না। জীবনে ভালো সময়গুলো ভালো স্মৃতি রেখে যায় আর খারাপ সময়গুলো ভালো শিক্ষা দিয়ে যায়। কেউ পাশে থাকে না ভাই, মানুষ কয়েকদিনের জন্য আসে, খুব ভালোবাসা দেখায়, তারপর চলে যায়। প্রচণ্ড অভিমানে যারা হারিয়ে যায় তারা আর কখনো ফিরে আসে না।